আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের আজকের Chemistry Suggestions ক্লাসে। সো বেসিক্যালি তোমরা অলরেডি সবাই জানো কেমিস্ট্রিতে প্রশ্ন প্রচুর পরিমাণে মিক্সড হয়। সো শুধুমাত্র কয়েকটা চ্যাপ্টার র্যান্ডম পড়ে গেলে প্রশ্ন কমন পাওয়াটা খুবই ডিফিকাল্ট। কমন পাবা মানে কমন যে পাবা না বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে কমন পাওয়ার পরে তুমি প্রপারলি লিখতে পারতেছো কিনা। তুমি চ্যাপ্টার চার পাঁচ পড়ে গেলে ডেফিনেটলি তোমার এখান থেকে কমন আসবে, তুমি সাত পড়ে গেলে ডেফিনেটলি কমন আসবে, কিন্তু কথা হচ্ছে তুমি দশ অ্যান্সার করতে পারতেছো কিনা। সো কেমিস্ট্রিতে ভয়টা আসলে যেই জায়গায়, মানে মিক্স যে শুধু তোমার ক খ হয় বিষয়টা তা না, সিকিউ মিক্স হয় প্রচুর, এবং আমাদের বায়োলজিতেও হয়। বাট এই কথাটা আমি টেস্টের পরে, মানে তোমাদের যা বলার টেস্টের আগে, টেস্টের মাঝখানে, টেস্টের পরে আমি সবকিছু বলে দিছি ওই সময়টাতে, তোমরা জানো। সো এসএসসি লেভেলটাতে এসে আমার চ্যানেল অলরেডি ঝিমাচ্ছে, আমার চ্যানেলে কোনো ভিডিও নাই। তোমরা খেয়াল করে দেখবা যে পরীক্ষার মাঝখানে মানুষ ভিডিও মানে ভিডিও বানায় কিভাবে বারোশো প্লাস পাবা। এই সময়ে এসে বারোশো প্লাস পাওয়ার ভিডিও বানানোর কোনো মানে নাই, কোনো কিছু হুটহাট হয়ে যায় না। বরঞ্চ আমি তোমাদেরকে পনেরো দিন বা এক মাস আগে বলছি যে টোটাল নাম্বারের চিন্তা ভাবনা বাদ দিয়ে দাও মাথা থেকে, ওগুলা বিলাসিতা ছিল যখন তোমার কাছে পড়ার সুযোগ ছিল, বারোশো পাওয়ার মতো প্রিপারেশন নেওয়ার সুযোগ ছিল, আমি তখন বলছি, আমি তোমাদেরকে ক্যালকুলেশন মানে দেখাইছি। কিন্তু পরীক্ষার আগের মোমেন্টে এমনিতেই তুমি প্রেসারে থাকো, নার্ভাসে থাকো, নার্ভাসনেসে থাকো, তো ওইখানে টোটাল নাম্বারের প্রেশার নেওয়া হচ্ছে আলাদা একটা বার্ডেন। তখন আমি নিজেই তোমাকে বলে দিছি যে এগুলা করো না। সেম ভাবে এই যে কেমিস্ট্রি বায়োলজি ভয়াবহ লেভেলের হচ্ছে গিয়ে মিক্সড হয়, এগুলা মানে ইচ এন্ড এভরিথিং তোমরা এখন মার্কেটে যা দেখতেছো তা তো গত দুই বছর ধরে ভাইয়া করছি, মোটামুটি আমার গত টেস্টের সময়টাতেই তোমাদেরকে আসলে সবকিছু দিয়ে দেওয়া শেষ। এরপর থেকে আমরা চ্যানেল চালাইছি জাস্ট চালানোর জন্য। আর এই মুহূর্তে এসে আমার আসলে কিছু করার নাই, আমার চ্যানেলটা অলমোস্ট অলমোস্ট ডেড, because তোমরা জানো আমার নিজের সেমিস্টার ফাইনাল চলতেছে, আমার ল্যাবের কাজ আছে, দেন পাশাপাশি তোমাদের ইনকমপ্লিট কোর্সের ক্লাসগুলো কমপ্লিট করা, then one shot class prepare করা, কারণ আমার নিজের প্রাইভেট ব্যাচের স্টুডেন্টদের জন্য এই কাজগুলো আমি করতেছি, নাহলে আমি এগুলো করতাম না। আসলে এই কাজগুলো কমপ্লিটলি করা হইতেছে শুধুমাত্র আমার প্রাইভেট ব্যাচের এই যে ওয়ান শট ক্লাসগুলো, আমার প্রাইভেট ব্যাচের পোলাপানের কথা মাথায় রেখে। সো ওই হিসেবে আমি তোমাদেরকেও প্রোভাইড করতেছি আর কি। তো সবকিছু মিলে যেই কয়টা চ্যাপ্টারে বেস্ট হওয়ার কথা ভাইয়া টেস্টের আগে থেকেই তোমাদেরকে এই কয়টা চ্যাপ্টারে বেস্ট হইতে বলছিলাম। সো I hope তোমরা এই কয়টা চ্যাপ্টারে বেস্ট অবস্থায় আসো। তো তারপরও জাস্ট আবার বলার জন্য বলা যে অধ্যায় দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এখানে টোটাল কয়টা চ্যাপ্টার আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। টোটাল এই সাতটা চ্যাপ্টার থেকেই তুমি পাঁচটা কমন পাওয়ার কথা।
তোমরা যারা পাস করার ধান্দায় আছো এখান থেকে নিজেরা চ্যাপ্টার সিলেক্ট করে নিয়ে নিও। হ্যাঁ, ধরো যে পাস করার জন্য যারা পরীক্ষা দিবা তারা ডেফিনেটলি অধ্যায় চার পড়বা, পাঁচ পড়বা, ছয় তোমাদের দ্বারা হবে না। মানে কেমিস্ট্রি অনেকের জন্য অনেক কঠিন একটা সাবজেক্ট, অনেক বোরিং লাগে। It's because যে তাদের বেসিকটা ওইভাবে স্ট্রং না, বা তারা বেসিক লেভেলে ভালো টিচার আসলে পান নাই। আমি নিজে এটার ভুক্তভোগী, তো কিছু কিছু পড়ার প্রতি আমার বিরক্তি এই জন্য, because আমার টিচাররা যখন আমাকে এটা প্রথম শিখান প্রপারলি আসলে আমি শিখতে পারি নাই, আমার মেন্টর বা টিচার যে সময় যিনি ছিলেন ওই সময়টাতে। সো I was lucky যে ছোটবেলা থেকে আমি এই সাবজেক্টটাতে আমার কোনো পেইন খেতে হয় নাই। তো ওই জায়গা থেকে তোমরা এই কয়টা চ্যাপ্টারের মধ্যে তোমরা তোমাদের সুবিধা মতো চ্যাপ্টারগুলো সিলেক্ট করে নিও, যারা হচ্ছে গিয়ে পাশ করার ধান্দায় পরীক্ষা দিতে চাচ্ছ। আর এ প্লাস পাওয়ার জন্য তোমার এই কয়টা চ্যাপ্টারই এনাফ। বাট তুমি যদি রিস্ক এড়াইতে চাও, যেটা আজকে চিটাগং বোর্ডে হয়েছে ফিজিক্সে, এটা কয়েকটা বোর্ডে হবেই, তুমি সব সাবজেক্টে একই প্যাটার্নের কোশ্চেন আসবে না। এই জন্য তুমি দেখবা আমার সাজেশনস গুলো অনেক ডেপথে থাকে। ধরো আমি তোমাদেরকে ফিজিক্সে হায়ার ম্যাথের প্রশ্ন দিব সাঁইত্রিশটা, আমি চাইলে এটা বিশটা প্রশ্ন দিতে পারতাম। আমি তোমাদেরকে ফিজিক্সে প্রশ্ন সলভ করেছি আটান্নটা, আমি চাইলে এটা তিরিশটাও সলভ করাইতে পারতাম। আমি তোমাদেরকে জেনারেল ম্যাথে চৌত্রিশটা সলভ করাইছি, আমি চাইলে এটা বিশ থেকে পঁচিশটাও সলভ করাইতে পারতাম। Because আমার হিসাব নিকাশ অনেক মাপা হিসাব নিকাশ থাকে, যে সব বোর্ডের স্টুডেন্টদের কথা মাথায় রেখে প্রশ্ন যদি কোনো কাহিনী করে, কোনো বোর্ড যদি কোনো ধরনের কোনো কাহিনী করতে যায়, ওই জিনিসগুলো মাথায় রেখে আমি হচ্ছে গিয়ে প্রশ্নগুলো সাজাইছি। দেন আজকে তোমাদের কেমিস্ট্রিতে আমি মোট তিরিশটার মতো সিকিউ সিলেক্ট করে দিছি, তিরিশটা টাইপের সিকিউ। সো আমার ক্লাস রেকর্ডিং শেষ, মাঝে বিশ মিনিট মাইক অফ ছিল, মানে আজানের জন্য ব্রেক নিচ্ছিলাম, তখন জাস্ট রেকর্ডিংটা অফ করে দিছিলাম, পজ করে দিছিলাম। পরে যখন মাইক অফ করে দিছিলাম, পরে দেখি যে মাইক অফ হয়ে গেছে। মানে আমি যখন ফার্দার রেকর্ডিং স্টার্ট করি মাইক আর অন করিনি। দেন আমি দেখতেছিলাম সাউন্ড চলে কিনা, দেখি যে সাউন্ড অফ, পরে আবার ওটা রিভাইজ করা লাগছে। তো সাড়ে তিন ঘন্টার একটা ক্লাস, যারা পাশ করতে চাও তাদের জন্য সাড়ে তিন ঘন্টার ক্লাস হয় এনাফ। আর তোমরা যারা আমার কেমিস্ট্রি নোট নিছো তোমাদের জন্য তো ঈদ মোবারক, যেহেতু একদিন বন্ধ, কেমিস্ট্রি নোটটা পড়ে গেল এনাফ। তোমরা যারা নিছো তারা তো জানো, জাস্ট তোমার মেইন বইও পড়ার দরকার নাই, তোমার গাইড টাইডও কিছু পড়ার দরকার নাই, টেস্ট পেপার পড়া লাগবে সলিউশন দেখার জন্য। যেহেতু আমি টাইপ ওই সিকিউ বলে দিছি, আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমার কি কি পড়ে যেতে হবে আমার নোটে দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি কি টাইপের প্রশ্ন আসে সেটাও আমার নোটে দেওয়া আছে। এছাড়া তোমাদের কাছে দাগানো টেস্ট পেপার দেওয়া আছে। সো অধ্যায় আট থেকে সবকিছু পড়ার প্রয়োজন নাই। অধ্যায় আট থেকে তুমি ওই গ্যালভানিক সেল, তারপরে হচ্ছে গিয়ে তোমার ম্যাথটা ডেল এইচ এর বিক্রিয়া তাপের ম্যাথটা, তারপরে হচ্ছে গিয়ে আমাদের যে লবণ সেতুর প্রয়োজনীয়তা, নিউক্লিয়ার বিক্রিয়াগুলো, অধ্যায় দশ থেকে সালফিউরিক অ্যাসিড, আর হচ্ছে গিয়ে কপার বিশোধন, কপার বিশুদ্ধকরণ, হাতে গোনা দুই একটা ধাতু নিষ্কাশন, মন চাইলে পড়ে যাবে, নাহলে ধাতু নিষ্কাশন পুরাই বাদ দিতে পারো। দেন বারো থেকে হচ্ছে সাবান ডিটারজেন্ট তোমার পড়ে যাইতেই হবে, ব্লিচিং পাউডার তোমার পড়ে যাইতেই হবে, অ্যামোনিয়া সারের তোমার পড়েই যাইতে হবে। সো এগুলো পড়েই যাইতে হবে। সো ওভারঅল এই কয়টা চ্যাপ্টার পড়লেই তোমরা হচ্ছে গিয়ে আমার দৃঢ় বিশ্বাস ভালো করতে পারবা।
মানে এইখান থেকেই তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, সেটা যতই মিক্সড হয়ে প্রশ্ন আসুক, যেভাবেই প্রশ্ন আসুক, ঠিক আছে? এই কয়টা চ্যাপ্টার যদি পড়ো, এখন এই কয়টা চ্যাপ্টার পড়ার অ্যাপ্রোচটা কেমন হবে সেটা একটু আমি বলে দিই। পড়ার অ্যাপ্রোচটা খুবই সিম্পল, সেটা হচ্ছে যে তুমি অধ্যায় দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এগারো শুধুমাত্র আমার দাগানো টেস্ট পেপার সলভ করে যেতে পারো, ঠিক আছে? শুধুমাত্র দাগানো টেস্ট পেপার পড়বা, সাথে আমার নোটটাকে কম্বাইন করতে পারো ক খ এর জন্য, অথবা নোট যদি কেউ না নিয়ে থাকো টেস্ট পেপারের যতগুলা ক খ আছে ক খ সবগুলা পড়বা। তুমি অধ্যায় দুই থেকে শুধু দাগানো টেস্ট পেপার সলভ করতে পারো, অধ্যায় পাঁচ থেকে শুধু দাগানো টেস্ট পেপার সলভ করতে পারো, অধ্যায় ছয় থেকে শুধু দাগানো টেস্ট পেপার সলভ করতে পারো, কিন্তু অধ্যায় ছয়ের সবগুলো ক খ পড়তে হবে। আমি জিনিসটা স্পেসিফিক করে দিচ্ছি। অধ্যায় দুই শুধু দাগানো টেস্ট পেপার সিকিউর জন্য পড়বা, তারপরে শুধু ক খ সবগুলা পড়বা। অধ্যায় তিন দাগানো টেস্ট পেপার সিকিউর জন্য ফার্স্টে পড়লা, সেকেন্ডে তুমি ক খ সবগুলা পড়বা অধ্যায় তিনের। অধ্যায় চার দাগানো টেস্ট পেপার সিকিউর জন্য আগে শেষ করলা, দেন ওই চ্যাপ্টারের সবগুলা ক খ পড়বা। সো এইভাবে করে তোমাকে এই চ্যাপ্টারগুলোতে বেস্ট হইতে হবে। এই চ্যাপ্টারগুলোর এমসিকিউ আপাতত পড়ার দরকার নাই, ঠিক আছে? আর তোমাদের পড়তে বসে যাওয়া উচিত অ্যাকচুয়ালি। কেমিস্ট্রিতে নাম্বার যারা ভালো পড়াশোনা করা আছো তোমাদের জন্য নাম্বার তোলার একটা ভালো অপরচুনিটি। যারা বাজে সিচুয়েশনে আছো একটু একটু ট্রাই করলে পাস পাওয়া পসিবল, আহামরি কঠিন কোনো কিছু না, ঠিক আছে? সো এই চ্যাপ্টারগুলো পড়ার পরে যখন এই সাতটা চ্যাপ্টার তুমি পড়ে ফেলবা, এই সাতটা চ্যাপ্টার ভাইয়া কিভাবে বলছি, দাগানো টেস্ট পেপার পড়বা, দেন ক খ সব পড়বা, দাগানো টেস্ট পেপার পড়বা, ক খ সব পড়বা, দাগানো টেস্ট পেপার দেন ক খ সব, অধ্যায় এগারো থেকে দাগানো টেস্ট পেপার দেন ক খ সব। সাতটা চ্যাপ্টার শেষ, বাদ আছে কি কি? বাদ আছে অধ্যায় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, বারো। সো এই পাঁচটা চ্যাপ্টারের এমসিকিউ পড়বা। এটা হচ্ছে তোমার সেকেন্ড ইয়া, আমার এটা আবার বাদ হয়ে গেছে। সো তোমার এটা হচ্ছে গিয়ে এমসিকিউটা হচ্ছে গিয়ে পড়ে ফেলবা এই চ্যাপ্টারগুলো, কারণ এগুলা যে তুমি সিকিউর জন্য পড়ছো, তুমি যে সিকিউর জন্য পড়ছো মানে কি, তুমি আমার নোটটা রিভিশন দিয়েই তো হচ্ছে গিয়ে দাগানো টেস্ট পেপারটা সলভ করতে গেছো। তোমার অলরেডি এমসিকিউ প্রিপারেশন এই চ্যাপ্টারগুলো থেকে মোটামুটি এইটি পার্সেন্ট ডান। তোমার এগুলো এমসিকিউ লাস্টের দিকে সুযোগ পেলে তুমি দেখে যাবা, তার আগে দেখার দরকার নেই। তার মধ্যে এতদিন যা পড়ছো পড়ছো, ঠিক আছে? বাকিটা যেটা করবা তুমি এই চ্যাপ্টারের এমসিকিউ আগে পড়ে ফেলবা। সো তোমার এক নাম্বার কাজ হচ্ছে এই সাতটা চ্যাপ্টারের সিকিউ ক খ আগে শেষ করা, দুই নাম্বার কাজ হচ্ছে এই চ্যাপ্টার এমসিকিউ পড়া, তিন নাম্বার কাজ হচ্ছে গিয়ে যদি সুযোগ থাকে তাহলে হচ্ছে গিয়ে এই চ্যাপ্টারের, যদি সুযোগ থাকে তাহলে হচ্ছে আট দশ বারো এর দাগানো টেস্ট পেপার পড়া, ঠিক আছে? দাগানো টেস্ট পেপার পড়া। তারপরে তোমার ফোর্থ প্রায়োরিটি হবে গিয়ে এমসিকিউ, ঠিক আছে? এইভাবে এই চ্যাপ্টারগুলো হচ্ছে গিয়ে পড়ে ফেলবা। সো আমার এই নোটটার সাথে তুমি দাগানো টেস্ট পেপারটা কম্বাইন করো, I mean এই চ্যাপ্টার ওয়াইজ সাজেশনস এর সাথে, তাহলে I guess তোমার জন্য কনফার্ম হবে, মানে ইনশাল্লাহ এখান থেকে তোমরা খুব ভালো মতো পরীক্ষা দিতে পারবা এবং এখান থেকে তোমরা কমন পাবা, যেই বোর্ডে যেভাবে প্রশ্ন আসুক, যাই কিছু হোক না কেন।